ফায়সালা করে লাও।
ফায়সালা আবার কি করবো? ফায়সালা আবার কি করবো? ফায়সালা আমি দাম দর।
अभी मजा आएगा ना भिड़ू।
এই তো পয়সা দিয়েছি, 10 টাকা দাম বললে তুলবো না? তোমাকে বললাম যে কত দাম, তুমি বললে 10 টাকা। 10 টাকা 1 টাকা
<laughs>
দাম দর হইলো। এগুলো কত দাম? বলছে 10 টাকা। ঠিক আছে, 10 টাকা দিলাম। বলছে না, হবে না, 1 টাকা তাই বলছে।
তোমার বলতে ভুল হয়েছে ভাই, এক একটা মালের দাম বলতে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বলো না, ওই হইলো বাবা,
তোমার বলার ভুল। না, এটা তোমার ভুল।
10 টাকা দাম করেছি আমি, 10 টাকা পয়সা দিয়ে দিয়েছি। আমি শুধু কত দাম? আমি বেলুন বলেছিলাম কি? আমি বললাম কত দাম? 10 টাকা দাম নয়। আমি বললাম যে কত দাম, তুমি বললে যে 10 টাকা দাম। আমি 10 টাকা দিয়ে দিলাম, এটা নিয়ে চলে গেছি। তাহলে আমি গোটারি দাম করেছি, আমি একটা দাম করে নি, পাঁচটা লোককে শুধু না তুলে আমি।
তোমার বলার ভুল আছে ভাই, বলতে তো বেলুনের 10 টাকা দাম, সিলিন্ডারের 10 টাকা দাম, সব মালের এক এক পিসের দাম 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা করে পিস।
আর তুমি যদি বলেছো 10 টাকা দাম, তাহলে তুমি কোথায় নিয়ে পালাবে এটা ভাই?
10 টাকা। হ্যাঁ, ওইটা হলো ব্যাপার।
এটা কোনো কথা না। ঝামেলা ঝঞ্ঝট করো না, একটা ফয়সালা করে নাও।
ফায়সালা আবার কি করবো? ফায়সালা আবার কি করবো? ফায়সালা কিছু নাই, আমি দাম দর করে 10 টাকা দাম করে নিয়ে নিয়েছি।
তোমার অন্যায় নাই, আর অন্যায় হয়েছে।
আমার কি অন্যায় আছে? পাঁচটা লোকটা জিজ্ঞাসা করো, কোনো অন্যায় না আমার। পাঁচটা লোককে জিজ্ঞাসা করো, বলে কি না? আমি দাম দর করে 10 টাকাতে নিয়ে নিয়েছি, এখন চলে এসেছি, বলছে না 1। ভালো আমি খাপায় বলে গো, খাপা নয়। আমি কটা বলে কি না? তুমি তো ছিলে, তুমি ছিলে না। আমি কি বললাম যে 10 টাকা দাম, তুমি বললে 10 টাকা দাম, 10 টাকা দিলাম, নিয়ে চলে কি না? তখন বলছি না হবে না, এক।
বেশি আর গল্প করে লাভ নেই, কেটে পড়।
চলবো না। পাঁচটা লোক ফায়সালা করবে, আর একটা ফায়সালা হতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখো, ক্যামেরাটা এদিকে আসো। হাই বন্ধুরা, একটা prank করলাম, কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে ফলো করে লাইক করে পাশে থাকবেন। আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই একটু জানাবেন। ধন্যবাদ। টাটা করে দাও।
No, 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 no.
দাও, দাও, দাও।
<laughs>